এদেশের মানুষ ক্রিকেটেই বাঁচে, ক্রিকেটেই মরে। এদেশের মানুষ ক্রিকেটেই স্বপ্ন দেখে, ক্রিকেটেই হৃদয় ভাঙে। চলুন, যা হবার হয়ে গেছে, পরাজয়ের গ্লানিটাকে পেছনে ছুঁড়ে ফেলে আরো একবার গর্জে উঠি, মারো বৈঠা বলে নৌকার পাল তুলি, টাইগার হুঙ্কারে বিশ্ব দরবারে গর্জে উঠি। গর্ব করে বলি, আমরা বাঙালি, আমরাই বাংলাদেশ। বিশ্বকাপে ওই 11 জন আমাদেরই প্রতিনিধি। হার কিংবা জয় যাই আসুক না কেন, এগিয়ে যাও বীর বাঙালির চেতনায়, লড়াই করার মানসিকতায়। বাংলাদেশের সাথে হারলেও আছি, জিতলেও আছি, কারণ আমরাই বাঙালি, বীর বাঙালি। বাংলাদেশ হারছে, বাংলাদেশ যাচ্ছে তাই খেলছে, বাংলাদেশ লজ্জায় ডোবাচ্ছে। যতগুলো কথাই বলেছেন আর ভেবেছেন, প্রতিটার সাথেই যে বাংলাদেশ নামটা জড়িয়ে আছে। যে দেশ আমার অহংকার, যে দেশ আমার অস্তিত্বে, যে দেশ আমার ভালোবাসায়। তাই দেশের হয়ে ক্রিকেট টিম যতটা খারাপই খেলুক না কেন, আমরা কি তাদেরকে ঘৃণা করতে পারি? কারণ বিশ্ব দরবারে ওরাই তো আমার দেশের, আপনাদের দেশের প্রতিনিধি, আর ওরাই তো সবকিছুর প্রতিচ্ছবি। বাজে খেলার কারণে ক্রিকেটারদের উপর রাগ হতেই পারে, কিন্তু সত্যি করে বলুন তো, হারের পর যে রাগটা উঠেছিল ঠিক কতক্ষণ তা ধরে রাখতে পেরেছেন? পারেন কি পরের ম্যাচের আগ পর্যন্ত সেই ক্ষোভটা ধরে রাখতে, নাকি সব ভুলে গিয়ে আবারও প্রার্থনায় বসে পড়েন আর বলেন এই ম্যাচটা যেন বাংলাদেশ জিতে যায়, আমার প্রিয় বাংলাদেশ যেন জয় ফিরে পায়? এটাই বোধহয় ভালোবাসা, এটাই বোধহয় প্রেম। এই দেশ আর এই দেশের ক্রিকেটের প্রতি বাঙালির নিখাদ ভালোবাসার সাক্ষী তো বিশ্ব ক্রিকেট, বিশ্ববাসী, যা প্রমাণ তারা দিয়েছে অনেক আগে, সেই 90-এর দশকে যখন আইসিসি ট্রফি জিতে ঘরে এনেছিল, বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছিল। পরে আবার বিশ্বকাপ খেলে প্রথম আসরে পাকিস্তানকে হারানোর পর, 2007-এ ভারতকে হারানোর পর বাঙালি কিভাবে গর্জে ওঠে সেটা পুরো বিশ্ব দেখেছিল। ক্রিকেটের প্রতি সেই ভালোবাসা বাংলা আর বাংলার মানুষের দিনে দিনে শুধু বেড়েই চলেছে রোলার কোস্টারের মতো। এই যে কখনো কখনো ওদের নিয়ে সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয় ট্রল, সবটাই অভিমান আর কষ্ট থেকে। যারা আপনাদের ভালোবাসে, মাথায় তুলে নাচতে পারে, বিনা স্বার্থে পকেটের টাকা খরচ করে যারা আপনাদের খেলা দেখতে আসে, মনে রাখবেন ওরা আপনাদের হৃদয়ের সিংহাসনে আছে, ওরা আপনাদেরকে হৃদয়ের সিংহাসনে বসিয়েছে। দেশকে শ্রদ্ধা আর হৃদয় নিংড়ানো ভালোবাসা তাদের মনেও আছে। তাই আপনারা যখন খারাপ খেলতেই থাকবেন, খেলতেই থাকবেন, তখন ওদের আশার মৃত্যু হয়, স্বপ্ন ভেঙে যায়, সাথে মানহানি হয়ে যায় দেশের। এই কষ্টে ওদের শোক প্রকাশেরও অধিকার আছে। কখনো কখনো হয়তোবা সেই শোক প্রকাশের ভাষাটা একটু বেশি মাত্রায় হয়ে যায়, কিন্তু আপনারাও তো কখনো কখনো মাত্রা ছাড়া খারাপ ক্রিকেট খেলে ফেলেন। তাই দর্শক আর ক্রিকেটার দুপক্ষকেই ব্যাপারগুলো সহজে মেনে নিতে শিখতে হবে, ক্রিকেটের প্রয়োজনে, দেশের স্বার্থে। শনিবার সকালে শ্রীলঙ্কার বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচেই মোটামুটি নির্ধারণ হয়ে যাবে দুই দলের সুপার এইটের ভাগ্য। বাংলাদেশ জিতে গেলে যেমন পরের রাউন্ডে হয়ে যাবে তাদের যাওয়াটা প্রায় নিশ্চিত, তেমনি শ্রীলঙ্কা যদি হেরে যায় তবে গ্রুপ পর্ব থেকেই তাদের বিদায় প্রায় নিশ্চিত। তাই এই ম্যাচে নিজেদের সেরাটা দিয়েই খেলতে চাইবে দুই দল। দেখা যাক ডালাসের ময়দানে অবশেষে কার কপালে জোটে বিজয়ের সম্মান আর কার ভাগ্যে যায় পরাজয়ের গ্লানি।